বসেই ছিলাম।
শিল্পী কি করছে? রান্না করছে? শিল্পী রান্না করছে? কি রান্না হচ্ছে আজকে?
ওকে রং মাখানোর কেউ নেই তো, ও একা একা রং মাখছে। দেখো, এই রং মাখানোর কেউ নেই, কেউ নেই, তুই একা একা রং
হ্যাঁ।
ওই যে স্বামী এসছে, স্বামীকে দে একটু থাকলে।
মাখছিস? দেখো একা একা রং মাখছে।
এক
সোনাকে রং মাখানোর কেউ নেই গো আজকে হোলির দিনে, তাই সবাই কেউ রং মাখাচ্ছে না, ওকে একা একা রং মাখছে। রং মাখা হয়েছে তো?
আমাকে গালে দিয়েছে, কপালে দিয়েছে টিপ।
আর কত রং মাখতে হয়? আর কত রং মাখতে হয়? এ মা,
আগে ভূত বানিয়ে ফেলেছি,
কি
ভূত বানিয়ে ফেলেছি।
ভূত বানিয়ে ফেলেছো একা একা?
দেরি হয়ে গেল করতে ওখানে আধা ঘন্টা চলে গেল, ঘরে ঢুকালো কিন্তু এতক্ষণ বাইরে ছিল। হ্যাঁ হ্যাঁ, বস।
কেন মুছছিস কেন এখন? হ্যাঁ মুছছিস কেন রে? পর্দাটা কি অবস্থা করলি? এই
কত সব জায়গায় থাকবে এবার।
এটাই আমি খুশি, এটাই সন্তুষ্ট, এটাই খুশি। হ্যাঁ, আর কি তাহলে?
এ শোনো, একটু জল দাও তো।
এই আবার
এটা বলে শোনা
খেয়ে নিয়েছে,
চোখে টোকে যাবেন,
অনেক হলে বলা হচ্ছে, এখন তো বলা হচ্ছে না।
চোখে টোকে
এত জল পিপাসা পেয়েছে গো।
আবার অ্যালার্জি মতো বেরোয়।
দাও
এ বাবা, ও যা খুশি হোক গা, যা খুশি হোক,
এসো না, পর্দার চাদরটা নোংরা হবে তো।
ওদেরই এর মা সবসময় না লাগে।
কি? আচ্ছা,
আমি নিয়ে আসলাম, আমি মাখবে আরো।
রান্না বান্না করো।
মাখ মাখ, বেশি বেশি করে মাখ, মেখে নে।
অনেক সময়
আমি তোর বাবা ডাকলো।
মাখা হয়েছে? মাখা হয়েছে?
সেই ছিলাম।
আর মাখতে হবে না, এবার দে। আর মাখতে হবে না, এবার দাও।
যাবি তো
বলিনি বলি আমি করতে হবে,
হ্যাঁ পলে।
বল,
তারপর করতে হবে।
তারপরে তুই আর
গ্লাস হয়ে গেছে।
হ্যাপি হোলি পাপা, হ্যাপি হোলি।
হলি মামা, happy Holi,
জোরে বলো happy Holi,
happy Holi, happy Holi, happy Holi.
happy Holi. তাকাও তাকাও।
হাতটা লাল হয়ে গেছে।
সারে বলো,
Happy birthday,
সারে বলো, সারে বলো।
happy birthday, happy birthday.
এই যে happy Holi, happy Holi, happy Holi. দেখাও, তোমাকে রং মাখাইনি,
না, একটু
ওরই হোলি হয়েছে আজকে।
হ্যাঁ
তোমাকেও কথা হবে।
আমাকে হোলি করতে হবে না, তুই হোলি কর, ঠামিকে দিতে হবে না আর।
আমাকে দিয়েছে ভাই।
কোকো নেই তো ইটা।
হ্যাপি হোলি।
সোনাটা, ওরে বাবা, ও মা সোনা, দেখি তোমারটা দিয়ে দেখি কপালে।
নম করলা? বাহ,
আর কি ভয় আমি তো।
তুমি শিব হয়ে গেছো?
নাচো নাচো নাচো, হোলি হোলি হে, বলো বলো হোলি হে।